স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে এবার উদ্যোগী হলেন প্রধান শিক্ষক নিজেই। যে সমস্ত ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে স্কুলে আসছে না, তাদের পুনরায় স্কুলে ফেরাতে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কথা বললেন মেটালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ দে। বিদ্যালয়ের এক শিক্ষক এবং শিক্ষিকাকে সঙ্গে নিয়ে স্কুল ছুট ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলেন তিনি। শিক্ষার প্রয়োজনীয়তা ও গুরুত্ব তুলে ধরে ছাত্রছাত্রীদের স্কুলে ফেরানোর জন্য অভিভাবকদের বোঝানোর চেষ্টা করেন প্রধান শিক্ষক। আর এমনটা করায় ভালো ফল মিলেছে বলে জানান প্রধান শিক্ষক কল্যাণ দে। বিপিন পালের রিপোর্ট, News barta.
কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বোঝা গেল? এত দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস, আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। পুরো তুলে নিয়ে যাবো। এই দাদারা সব দেখে রাখবে, বুঝতে পারলাম?
থানা থেকে বড় বাবু আসবে, তুলে নিয়ে চলে যাবো বলছে।
কালকে কিন্তু যেতে হবে স্কুলে, আর না হলে নামটা কেটে গেলে কি হবে? স্কুল যাচ্ছিস না, পরীক্ষা দিতে গেলে সেটা হবে?
কই কুসুম এলো? কুসুম বললি?
তোমার নামটা কি? ছেলের নাম কি বললাম? হ্যাঁ, তো কি ব্যাপার গো? ও তো গত বছর ভর্তি হলো না।
না, গত বছর ভর্তি হইল বলতে মানে গত বছর ওখানে যাবো না এই নানাকারি করছিল।
এদিকে এসো, এদিকে এসো।
নিয়ে আমি স্কুল ভর্তি হওয়ার পর গেলাম, যাওয়ার পরে ভর্তি করার আমি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে মাস্টার বললে যে ভর্তিটা আর এরকম হবে না, তাহলে তোমাকে এক কাজ করতে হবে, তোমাকে হাসপাতালে গিয়ে একটা সার্টিফিকেট আনতে হবে যে আমার ছেলে অসুস্থ ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
নিয়ে আমি
ব্যাস, তাহলে ওইটা একটা দরখাস্ত লিখে দিলেই ভর্তি হয়ে যেত।
হ্যাঁ,
এবার গত বছর ভর্তি হয় নাই, এবছরও ভর্তি হয় নাই।
আমি কিন্তু আর দরখাস্ত করতে গেলাম না যে
এমন তো নয়, এখন এত সুযোগ সুবিধা দিচ্ছে, বই দিচ্ছে, খাতা দিচ্ছে, জুতো দিচ্ছে, পোশাক দিচ্ছে। তাও আমি বলছি যদি ভর্তির জন্য যে মিনিমাম যে টাকাটা লাগে সেটাও যদি না দিতে পারো, সেটাতেও আমি ভর্তি করে নেবো, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যা।
ভর্তি করার জন্য গেলাম, নিয়ে আমাকে বললেন। এবার আমি বললাম যে ই করতে
যাই হোক, কালকে একবার যাবে, কালকে একবার ছেলেকে নিয়ে যাবে।
বল।
এই ছেলের নাম দীপু বাউরি, তোমার বরের নাম মিলন বাউরি। তো পড়বে না পড়বে না? যদি পড়বে সেটাও বলো, তাহলে কালকে ভর্তি হতে হবে। আর যদি না পড়ে সেটাও বলো। পড়বে না কারণ কি? আগে আগে যে হারে যেত সে হারে কিন্তু যাচ্ছে না। আমি চাইছি কি, যাচ্ছে অনেকেই, কিন্তু আমি চাইছি যে আমাদের দু একজনও যেন বাইরে পড়ে না থাকে, সবাই যেন স্কুল আসে। মেটেলা ঘুরেছি, আজকে পাকুড়ে এলাম, তার আগে আর একদিন গেছি, আজকে যাওয়ার সময় মুহুরি যাবো। স্কুল পাঠাতে হবে তো? অসুবিধা কিছু আছে যে বই পেছে না, ব্যাগ পেছে না, খাতা পেছে না? হ্যাঁ, কিছু অসুবিধা আছে ভর্তি করতে?
দৌড়ি পালাই।
কালকে যদি একদম কাল পাঠিয়ে দেবে, আমি বলে দিলাম। বিদ্যালয়ের যেসব কিছু ছাত্রছাত্রী স্কুল ছুট থাকে তাদেরকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। এটা আমরা বেশ কিছুদিন ধরে আরম্ভ করেছি। আজকেও আমরা গিয়েছিলাম পাকুড়িয়া গ্রাম, কালকেও আমরা গিয়েছিলাম, তার আগেও গিয়েছিলাম। আমাদের বিদ্যালয়ের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে শুধু আমি নয়, আমার সাথে সাথে আমার পার্শ্ব শিক্ষিকা জয়ন্তী ম্যাডাম, আমার কন্যাশ্রী নোডাল টিচার নিবাসবাবু, আমার যিনি ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করেন আমাদের কম্পিউটার শিক্ষক কৌশিকবাবু, সকলকে নিয়েই আমরা যাচ্ছি গ্রামে গ্রামে। আমরা যেসব ছেলেমেয়েরা কম স্কুল আসছে তাদের একটা লিস্ট আমরা তৈরি করেছি, আমাদের টিচাররা তৈরি করেছে। তো তাতে আমরা ভালো ফল পাচ্ছি। আমাদের একটাই বক্তব্য যে যেন আমাদের, দেখুন, সবাইকে তো হয় পারা যাবে না, কিন্তু আমরা চেষ্টা করছি আমরা যদি কিছু সংখ্যক ছেলে মেয়েকেও যারা আরও স্কুলমুখী করতে পারি তাহলেও যেন আমাদের এই কাজের সার্থকতা আছে, আমরা পারছি।